ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্দেশে আইপিএল থেকে বাদ দেওয়া হয় মুস্তাফিজকে, যার ফলে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে ইন্ডিয়ায় খেলতে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিসিবির এমন উদ্যোগের পর থেকেই উত্তাল দুই দেশের ক্রিকেট মহল। চলমান এই সংকট নিয়ে সাবেক টাইগার অধিনায়ক তামিম ইকবালের কাছে প্রশ্ন করা হলে এ নিয়ে মন্তব্য করেছেন তিনি। তামিম জানিয়েছেন, ভারতে বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্ত নেওয়ার আগে বিসিবির চিন্তা করা উচিত, কারণ বিসিবির নব্বই থেকে পঁচানব্বই শতাংশ অর্থ আসে আইসিসির থেকে। আর বিশ্বকাপ খেলতে ভারতে না গেলে আগামী দশ বছর পর এটি দেশের ক্রিকেটে কেমন প্রভাব ফেলবে সেই সকল বিষয় মাথায় রেখে পাশাপাশি ক্রিকেটীয় বাস্তবতা দিয়ে সবকিছু বিবেচনার কথাও বলেন তামিম। দেশের ক্রিকেটের অভিভাবক সংস্থাকে নিয়ে করা এমন মন্তব্যের কারণে তামিমকে ভারতের দালাল বলেছেন বিসিবি পরিচালক m najmul islam. নিজের ফেসবুকে এই মন্তব্য করেন এই পরিচালক, যিনি আছেন বোর্ডের অর্থ কমিটির চেয়ারম্যানের দায়িত্বে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
তামিমের করা একটি মন্তব্যের ফটোকার্ড ফেসবুকে শেয়ার করে নাজমুল ইসলাম লেখেন, এইবার আরও একজন পরীক্ষিত ভারতীয় দালালের আত্মপ্রকাশ বাংলার জনগণ দুচোখ ভরে দেখল। এর আগে ভারতে বিশ্বকাপ খেলতে যাওয়ার বিষয়ে জানতে চাইলে তামিম জানান, এখন বোর্ডে থাকলে ভবিষ্যৎকে ভাবনায় রেখেই তিনি পদক্ষেপ নিতেন। সরকারের নির্দেশেই ভারতে যেতে না চাওয়ার কঠোর সিদ্ধান্ত নিয়েছে বিসিবি, এমন গুঞ্জন চলছে কিছুদিন ধরেই। তামিমের কথায়ও সেটির ইঙ্গিত ফুটে উঠেছে।
আমরা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে একটা ইন্ডিপেন্ডেন্ট বডি মনে করি। অবশ্যই গভর্নমেন্ট এটার অনেক বড় পার্ট, আপনার গভর্নমেন্টের সাথে আলোচনা করতে হবে। বাট বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে যখন আমরা ইন্ডিপেন্ডেন্ট বডি মনে করি, তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরও নিজস্ব কিছু একটা ডিসিশন থাকতে হবে। আর তারা যদি মনে করে এই সিদ্ধান্তটা নেওয়া ঠিক, তাদের ওই সিদ্ধান্ত নিতে হবে। Because public opinion অনেক রকমের থাকে। আমরা যখন খেলতে যাই তখন অনেক ধরনের দর্শক ইমোশনসে অনেক কিছু বলেন, বাট সব কিছু যদি আমরা ওইভাবে করে চিন্তা করি তাহলে আপনি এত বড় অর্গানাইজেশন চালাতে পারবেন না। Because আপনার আজকের ডিসিশন কিন্তু আগামী দশ বছর পর কী এফেক্ট পড়বে, এগুলো সব কিছু চিন্তা করে যে জিনিসটা আমাদের বাংলাদেশের ক্রিকেটের জন্য ভালো, বাংলাদেশের প্লেয়ারদের জন্য ভালো, ওই ধরনেরই ডিসিশন নেওয়া উচিত, যেটা আমি ব্যক্তিগতভাবে ফিল করি।
যদিও ফিজের আইপিএল থেকে বাদ পড়াকে দুঃখজনক বলছেন তামিম।
দুঃখজনক মুস্তাফিজকে আইপিএল থেকে সরে দেওয়া অবশ্যই দুঃখজনক, এটাতে কোনো ডাউট নেই।
আমার কাছে মনে হয় যে প্লেয়ারদের যে কথাটা আপনি বলেছেন, প্লেয়ারদের প্রিপারেশনে আমি শিওর আনসার্টেন্সি কেউই পছন্দ করে না, বাট প্লেয়াররা প্রফেশনাল, তারা তাদের প্রিপারেশন আমি শিওর তারা নিচ্ছে।
তামিমকে নিয়ে বিসিবি পরিচালকের করা এমন মন্তব্যের কারণে উত্তাল দেশের ক্রিকেট মহল। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছেন অনেক cricketer. Ishtiaq Mahin, Cricfrenzy.